আজকে আমরা B.T.P.S পুকুরে মাছ দেখলাম, মাছ খুব সুন্দর লাগলো আর দারুণ দারুণ মাছ দিয়েছি। আপনি মাছের সাইজও খুব ভালো, সব পুকুরের থেকে ভালো দেখলাম অন্য মাছ। আর এত সুন্দর মাছ দেখলাম, ধারণ আমি একটা শিকারি হয়ে বলছি আজকে কথাটা। আমি শ্রীরামপুরে থাকি, অত দূর থেকে এসেছি এখানে মাছ দেখতে, মাছ মাছের মতন দেখলাম,
দাদা কিন্তু পুকুরে কেউ নয়, উনি শ্রীরামপুরে থাকে, শিকারি, উনি মাছ দেখতে এসেছেন, আর দেখে ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আর মাছের সাইজও খুব ভালো।
ধন্যবাদ। ওকে, নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে ত্রিবেণী টাউনশিপ B.T.P.S পুকুর, যেটা অরূপ সরোবর ফিশিং ক্লাব বলে পরিচিত, হুগলি ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। আজকে মাছ দেখানো হলো, তো কীরকম কী মাছ দেখিয়েছে, কী সাইজের কী মাছ আছে আপনারা ওটা ডিসাইড করবেন, আপনারা ভালো করে দেখবেন কি জালে পড়েছে না পড়েছে। অনেক মাছই পড়েনি, বড় মাছ যেগুলো ছেড়েছে অনেক বড় মাছই জালে পড়েনি বা জেলেরাও দেখাতে পারেনি, আগে আগে ছেড়ে দিয়েছে, তার জন্য দুঃখিত। যাই হোক, কীভাবে কি কি সিস্টেমে পুকুরটা চলবে আমি জেনে নেব পুকুর কমিটিরই একজনের কাছ থেকে, তিনি হয়েছে কিশোরদা। ওনার মুখ থেকে সব কিছু শুনবো, কীভাবে কী পুকুর চালাবে, আপনারা কী টোপ ফেলতে পারবেন, কত করে সিটের মূল্য হবে, কটা সিট আছে, সবটাই আপনারা ওনার কাছ থেকে জানতে পারবেন। চলুন ওনার কাছ থেকে শুনে নিই। এই যে হয়েছে কিশোরদা। দাদা বলুন।
নমস্কার, ত্রিবেণী B.T.P.S টাউনশিপ অরূপ সরোবরের আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে কিশোর মুখার্জি আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আবার একটি সিজন নিয়ে আমি চলে এসেছি, আগেও এসেছিলাম। এবারে পুকুরটি খোলা হবে আগামী দশই মে,
দশই মে,
আগামী দশই মে শনিবার। আর পুকুরটি চলবে আগামী আঠেরোই মে রবিবার পর্যন্ত একটানা,
আচ্ছা,
একটানা চলবে। দশই মে শনিবার থেকে খোলা হবে এবং আঠেরোই মে রবিবার পুকুরটি বন্ধ হবে, টানা চলবে। কিন্তু দুদিন কম্পিটিশান হবে, আঠেরোই দশই মে এবং এগারোই মে, শনিবার এবং রবিবার দুদিন কম্পিটিশান থাকবে। কম্পিটিশান একদম আমরা যেটা করেছি সেটা হচ্ছে সম্পূর্ণ বড় মাছের ওপরে, রুই, মৃগেল, কাতলা, বড় মাছের ওপরে আমরা পুরস্কার দেব।
তিনটে মাছের উপরে,
তিনটে মাছের ওপরে, যা যে মাছটা ওজনে সব থেকে বেশি বড় হবে, রুই, মৃগেল, কাতলা, এর ওপরেই প্রাইজ দেবো।
আচ্ছা,
বড় প্রথম পুরস্কার রেখেছি আমরা ক্যাশ মানি আট হাজার টাকা, এবং দ্বিতীয় পুরস্কার রেখেছি ক্যাশ মানি ছ হাজার টাকা, এবং তৃতীয় পুরস্কার ক্যাশ মানি রেখেছি চার হাজার টাকা। এবং সকলকার জন্য একটি করে সান্ত্বনা পুরস্কার থাকবে সকল শিকারির জন্য।
পুকুরে সিট কটা হচ্ছে?
পুকুরে টোটাল সিট হচ্ছে চব্বিশটা এবং প্রতিটা সিটের মূল্য হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। ভালো করে শুনে নেবেন, সিট সংখ্যা হচ্ছে চব্বিশটা এবং প্রতিটি সিটের মূল্য হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। এই পাঁচ হাজার একশো টাকাই আপনাকে পেমেন্ট করতে হবে। এবং শনিবার এবং রবিবার কম্পিটিশানের দুদিন আপনাকে পুকুর ঘাটে সকালবেলায় সম্পূর্ণ পয়সা পেমেন্ট করে তারপরে ছিপ ফেলতে হবে। এবং ছিপ ফেলার টাইম সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত।
যদি কম্পিটিশনে মাছ না খায় তাহলে কোনো কি সিদ্ধান্ত নেওয়া হবে?
না, শনিবার এবং রবিবার কোনো ডিসিশান হবে না, মাছ খাক আর না খাক।
মাছ খাক চাই না খাক,
এবং আমার চব্বিশটা সিট হলে তবেই আমার এই কম্পিটিশানটা হবে। চব্বিশটা সিট না হলে আমি কিন্তু এই কম্পিটিশান রাখবো না,
কম্পিটিশন ক্যান্সেল হয়ে যাবে।
কম্পিটিশান ক্যান্সেল হয়ে যাবে।
আচ্ছা,
চব্বিশটা সিট হবে তবেই আমি কম্পিটিশান করব এবং কম্পিটিশানের দুদিন কোনো রকম ডিসিশান হবে না।
ছিপ কটা করে ফেলতে পারবে?
তিন গাছা ছিপ আমার, আমি এগুলো সমস্ত নিয়মাবলীগুলো আপনাকে লাইন দিয়ে এক নম্বর দু নম্বর করে বলে দেবো।
একদম।
এটা আমি প্রথম আপনাকে যেটা দিলাম, এটা হচ্ছে আমার পুকুরের নিদর্শনটা দিলাম। দশই মে খোলা হবে, আঠেরোই মে পর্যন্ত পুকুরটা চলবে। পাঁচ হাজার একশো টাকা টিকিট, তিন গাছা ছিপ। এবং সারা নিয়মাবলীটা শুনুন, এক হাজার টাকা অগ্রিম দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে। এক হাজার টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। আমি সকলকে অনুরোধ করছি, আমাকে কেউ অনুরোধ করবেন না, নামটা লিখুন পরে পয়সা দিচ্ছি। আমি এক হাজার টাকা না পেলে তার নাম কিন্তু রেজিস্ট্রেশন করব না, ফাইনাল। আর এই অগ্রিমের পয়সা, অ্যাডভান্সের পয়সা যেটা আপনারা বলেন, অ্যাডভান্সের পয়সা কোনো রকম অ্যাডজাস্ট হবে না, কোনো রকম অ্যাডজাস্ট হবে না। আপনি আবার যদি পরবর্তীকালে আসেন, আবার নতুন করে বুক করে তারপরে আসতে হবে,
অ্যাডভান্সের টাকা যদি না আসে ফেরত হবে না।
কোনো রকম ফেরত হবে না।
আচ্ছা,
অ্যাডভান্সের টাকা এই দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত যেটুকু পুকুরটি খোলা থাকবে এর মধ্যে পুরো যা নিয়ম বলছে এই নিয়মটাই থাকবে। তিন গাছা ছিপ, সাদা রঙের টোপ, অর্থাৎ পিঁপড়ে পাউরুটির ডিম আর হচ্ছে সুজির টোপ, এই টোপ ফেলতে পারবেন, বাকি টোপ চলবে না।
বাকি টোপ চলবে না।
কোনো খোলের টোপ বা কোনো রকম ছাতুর টোপ, কোনো কালারিং টোপ চলবে না, কোনো রকম কালারিং টোপ চলবে না।
আচ্ছা,
আপনি গায়ে টাচ লাগাতে পারবেন, গায়ে কালো ফালো টাচ আপনি লাগাতে পারবেন, কিন্তু টোপটা হবে সুজির আর পিঁপড়ে পাউরুটির ডিমের টোপ।
কাটার কোনো বিধিনিষেধ?
কাটার কোনো বিধিনিষেধ নেই। ছিপ তিন গাছা, টোটাল চব্বিশটা ছিপ তিন গাছা করে ছিপ ফেলতে পারবে। তিন গাছার বেশি ছিপ যে ফেলবে তাকে কিন্তু সেই সময়ের জন্য সঙ্গে সঙ্গে উঠে যেতে হবে। এই কম্পিটিশানে যারা কোনো রকমভাবে নিয়ম মানবেন না তাদের কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে সিট ছেড়ে চলে যেতে হবে
এটা কি কম্পিটিশনের ক্ষেত্রে না প্রতিদিনে?
প্রতিদিনের ক্ষেত্রেই।
প্রতিদিনের ক্ষেত্রে
বললাম তো আমি দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত এই একই নিয়ম থাকবে।
আঠেরো তারিখ অবধি। আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে, যদি কোনো রকমভাবে একদম কোনো পরিস্থিতি যদি খারাপ হয়, একদম পরিস্থিতি খারাপ, ধরুন চব্বিশটা সিট হয়েছে, চারটে সিটে মাছ খেয়েছে, কুড়িটা সিটে খায়নি, সেখানে আমি ডিসিশান নেবো, কিন্তু প্রথমে আপনাকে সকালবেলা পেমেন্ট করে বসতে হবে।
তখন আমি ডিসিশন নেবো। কিন্তু ওই দেখুন তিন চারটে সিটে মাছ খায়নি কি দুজন পায়নি কি একজন পায়নি, এর জন্য আমি কিছু করতে পারবো না। আসুন, জালে মাছ দেখেছেন, আমার বিশ্বাস মাছ খাবে, সবারই বিশ্বাস মাছ খাবে। আমি এবারে টোটাল মাছ আপনাদের কোথাও কিচ্ছু লোকাচ্ছি না, খাতা কলমে দু টন সাতাশ কিলো মাছ দিয়েছি, দু টন সাতাশ কিলো মাছ দিয়েছি। কাতলা হায়েস্ট আছে আট প্লাস,
কিন্তু জালে পড়েনি ওটা,
কিন্তু জালে পড়েনি। কাতলা আছে আট প্লাস, রুই আছে চার প্লাস, রুই রুই চার প্লাস এবং কাতলা আট প্লাস।
এটা জালে পড়েনি।
এর থেকে মাছ আর বড় নেই। কিন্তু কাতলা কাতলা আপনাকে একদম আমি বলে দিচ্ছি, এক কিলো থেকে এক কিলো দুশো আড়াইশোটা ধরছি না আমি, এক কিলো থেকে আট কিলো পর্যন্ত কাতলা আছে।
মাছ কত সাইজ থেকে কত অবধি আছে?
আর রুই মাছ পাঁচশো প্লাস, কোনোটা পাঁচশো নিচে নেই, পাঁচশো প্লাস থেকে চার কিলো পর্যন্ত রুই আছে। এবং যেগুলো ব্ল্যাক কাপ ফ্ল্যাক কাপ জানেন, দশ বারো কিলোর ব্ল্যাক কাপ আমি তিন চারটে দিয়েছি, তার মধ্যে আট দশ কিলো ব্ল্যাক কাপও আছে। যা মাছ দিয়েছি সম্পূর্ণ বড় মাছ দিয়েছি। আসুন, আবার আপনারা আগে আগের মতোই বলেছি যে আমাদের এটা একটা কমিটির পুকুর, এখানে সিদ্ধান্তই চূড়ান্ত, মানে আমার একার সিদ্ধান্ত নয়, আমাকে দায়িত্ব দিয়েছে কোম্পানি, আমাকে যেহেতু কমিটি দায়িত্ব দিয়েছে পুকুরটা পরিচালনা করার জন্য, তাই আমি দায়িত্ব সহকারে আমি বলছি মাছ খাবে, মাছ আবার এবারে আরও ভালো খাবে। এবার সমস্তটাই ভাগ্যের ব্যাপার, আপনারও ব্যাপার আমারও ব্যাপার। এবারে হচ্ছে আরেকটি শুনে নিন, এবারে হচ্ছে দু পারে সিট, দক্ষিণ পার আর উত্তর পার, রাস্তার ধার তার উল্টো দিক, দু পারে চব্বিশটা সিট। এবারে কিন্তু চার পারে কোনো সিট নেই, দু পারে সিট, দক্ষিণ পার আর উত্তর পার দুটো। উত্তর পারে টোটালটাই বারোটা মাচা হবে। উত্তর পারে যেটা সিট আছে, উত্তর পার রাস্তার উল্টো দিকে যে সিটটা, একটু ক্যামেরায় দেখাতে বলবো, দুপাশের সিটটা এদিকে রাস্তার ধার, রাস্তার ধারেরটা মাটিতেই থাকবে
এটা রাস্তার ধার এক থেকে বারো এই লাইনে আছে,
এটা, আর ওখানে তেরো থেকে চব্বিশ।
আর এখান থেকে তেরো থেকে চব্বিশ। এই যে ভালো করে দেখুন,
হ্যাঁ হ্যাঁ, এই পারটায় কিন্তু টোটাল মাচা হবে, ঠিক আছে, মাচা মাচা থাকবে। আর বারবার করে আমি বলে দিচ্ছি, আপনারা কেউ যদি কোনো রকমভাবে চিটিং করেন, মানে কালো টোপ ফেলে বা যে কোনো একটা টোপ ফেলে মাছ ধরেন সুজি ছাড়া, আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে ওখান থেকে উঠে যেতে হবে। ধরা পড়লে সঙ্গে সঙ্গে উঠে যেতে হবে। আমার কমিটির লোকজন ঘুরবে, আমার কমিটির প্রচুর, আমাদের ক্লাবে জানেন আমাদের অনেক লোকজন আছে, তারা সমস্ত খেয়াল রাখবে, তারা দেখাশোনা করবে। যে এসে বলবে আপনাকে যদি ধরতে পারে আপনাকে কিন্তু উঠে যেতে হবে। আবার বলি, দশই মে শনিবার এবং এগারোই মে রবিবার দুদিন কম্পিটিশান হবে। ছিপ তিন গাছা বেশি ফেলতে পারবেন না, টোপ সাদা রঙের অর্থাৎ সুজির বোল্ডার এবং শুধু পাউরুটি পিঁপড়ের ডিমের টোপ ফেলবেন। এবং সম্পূর্ণ দুদিনের যে কম্পিটিশান, আপনাকে সম্পূর্ণ পয়সা সকালবেলায় ঘাটেতে পেমেন্ট করে তারপরে সিটে যেতে হবে। এবং ছিপ ফেলার টাইম ছটা থেকে ছটা, আমরা বলে দেবো, আমরা যখনই বলবো ছিপ ফেলতে তখনই একমাত্র ছিপ ফেলবেন। আমার কমিটির লোকজন থাকবে, তারা বলে দেবে যে এবার ছিপ ফেলুন। আর কিছু যদি বলতে হয় আপনি আপনারা বলবেন যে এর মধ্যে কি তা বিভিন্ন আমার নাম্বার থাকবে, জিজ্ঞেস করে নেবেন।
ফোন নাম্বার থাকবে।
আরও কিছু জানার থাকলে আপনি নিশ্চয়ই দেখতে পাবেন। নমস্কার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিটিপিএস টাউনশিপ অরূপ সরোবরের পক্ষ থেকে। কিশোর মুখার্জি, আমি হচ্ছি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এবারে আমার ওপর আবার দায়িত্ব পড়েছে, কমিটি আমাকে গুরু দায়িত্ব দিয়েছে, আমি পালন করার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। তো শিকারী বন্ধুরা, আপনারা সবটাই শুনে নিলেন কিশোরদার মুখে। তো আপনারা ওই সিদ্ধান্ত মেনে যদি আপনারা আসতে পারেন অবশ্যই আসবেন।
আর আর আরেকটা আর একটা কথা একটুখানি, আর একটা আর একটা বক্তব্য আছে।
আর একটা কি বক্তব্য আছে ওনার, সেটা বলবে। হুম, বলুন।
আমি প্রত্যেকটা দিন বলছি, মানে দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্তই বলছি, পুকুরে ছটা সিট না হলে আমি পুকুর চালাবো না।
আচ্ছা
পুকুরে ম্যাক্সিমাম বা মিনিমাম আর কি, মিনিমাম ছটা সিট হতে হবে। ছটা সিট হলে তবেই পুকুর চালাবো। আগে থেকে জেনে নিন, বুক করার আগে আগের রাত্রে জেনে নেবেন যে ছটা সিট হয়েছে কিনা, তবেই আসবেন, নালে কিন্তু আমি পুকুর চালাবো না।
ঠিক আছে, ওকে। তাহলে শিকারী বন্ধুরা শুনে নিলেন সবটাই কিশোরদার মুখ থেকে। তো আপনারা এই নিয়মে এই সিস্টেমে যদি মেনে আসতে পারেন তবেই আসবেন। পুকুর পাড়ে এসে কেউ কোনো অশান্তি করবেন না, কোনো রকম সিদ্ধান্ত নেবেন না প্রথম দুদিন যে কম্পিটিশান হবে। তো আপনারা শুনে নিলেন সবটাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো মাছটা দেখুন, দেখে যদি ভালো লাগে তারপরে আপনারা আসবেন। আসা না আসাটা টোটালি আপনার উপর নির্ভর করে। আমার কথায় কেউ আসবেন না, বা আমি কাউকে আসতে বলিও না। মাছ আমার কথায় খায় না, খাবে কি খাবে না আমিও জানি না। তো যাই হোক, আপনাদের যাদের ভিডিও ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা দেখবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ, বাজে কেউ কমেন্ট করবেন না, এটাই বলবো। আপনারা সকলে পরিবার নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। দেখতে থাকুন পুরো ভিডিও। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন। অরূপ সরোবর ফিশিং ক্লাব, টাউনশিপ B.T.P.S, Hooghly district. এই যে এইখান থেকে এক নম্বর শুরু হয়েছে বারো অবধি এপারে, আর ওপারে বারোটা বোধ হয়, চব্বিশটা সিট। এই ঘরের এই দেখুন, এই ঘরের পাশ থেকে এই যে এখানে এসে এই যে এক নম্বর সিট শুরু হলো। জাল নেমে পড়লো পুরো দশটায়।
ভিতরটা একটু তাড়া দিলে ভালো হতো, সেটা সেটা দিতে দিতে যাও।
এই এই মহুয়াটা কি করে এখান থেকে
না।
অনেক দূরে। সামনে ফাঁকা রাখো, সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও।
ওই যে ওই যে বড় মাছটা, বড় ওই যে ওইটা
ধরো ধরো ধরো, আরে ধরো, ফেললে হবে না, বড় কোনো ধরো।
এটা বড়, হ্যাঁ এটাই বড়।
ও ব্ল্যাক কাপ দেখে লাভ নেই, সামনে দিয়ে সরে যাও দাদা, তুমি সামনে দিয়ে সরে যাও।
না
অনেক দূরে হয়ে গেছে। হুম,
ছাড় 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 ছাড়।
আরে মাছ না দেখালে ভিডিওটা হবে কি করে? এই কালু জ্বালাবে, বুঝতে পারছি।
আর ওই দিকটা উঁচু করে দেন একটু, বড় বড় রুইগুলো বেরিয়ে যান না, লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যায়।
আরে সামনে এরকম গার্ড দিলে কি করে হবে? এমনি জাল তুলে দিয়েছো, জাল এমনি জাল তুলে গার্ড দিয়ে দিয়েছো, তুমি একটু সরে যাও।
এ ভাই একটু সরে যায়, ঘাট দিস না,
রুই
ছাড়ো ছাড়ো, বেশিক্ষণ ধরে রেখো না।
বড় মাছটা তোলো, ধরো। ও গলার ডিম কি করে, তোমাদের ইচ্ছে নেই মাছ দেখাবার? আরে দাদা তুমি সরো। ও দাদা
ওই সামনের লোকটা সরাতে বলে,
কি ভিডিও করবে?
এ ভিডিও করবে ভাই, দেখে সরাতে বল না ভাই একটু সরে। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও।
তোমাদের মাছ দেখাবার কোনো ছিড়িবৃদ্ধি নেই।
রুই রুই বড় দেখা।
ওটা লাল কি হয়েছে? ওটা লাল রুই, লাল রুই, বন বন রুই।
আমি খাবো না, আমি খাবো না।
বড় মাছগুলো ধরবে হাতে, বড় মাছগুলো ধরো।
সব যাবে আটা খেয়ে দেখ।
হ্যাঁ, ছেড়ে ছেড়ে এবার হেভি লেগেছে। এটা হলো দেখা।
ও
একালু তোর ভাই এই দেখ সামনে,
ওটাকে আমি ধরেছি।
ওই দেখ তোর ভাই এই দেখ। এই বড়টা তোল তো।
ও দরকার নেই, ওটা দেখি লাভ নেই। কাতলা রুই দেখাও, দেখি লাভ নেই।
কাছে করো। বড় কাতলা দেখাও, বড় কাতলা গুলো দেখা।
হবে না।
তোরা কথা শুনছিস না কেন? পাড়ের দিকে কেউ মাছ ধরবি না, মাটিতে পড়লে মাছটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে মাছ ধরা, এরকম ভাবে দেখাতে
ফেলো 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 ফেলে দাও, ফেলো বারবার ফেললে। হ্যাঁ, এইরকম দেখা, বড়গুলো আর ছোটগুলো এমনি ফেলে দে। মৃগেলটা দেখো, মৃগেলটা দেখো।
বড়টা তোলো।
সোজা করে, সোজা করে চলবে না।
দেখাতে হবে না।
হ্যাঁ।
अच्छा रुई है।
ও একটু মেরে দেবে, এখন খাইবে না। খাওয়া ভর্তি হ্যাঁ, খাওয়া ভর্তি অনেক বড়। আর ওই ওই একটা থেকে আর সব কটা লেগে যাবে।
সোজা করে ধরতে হয়, পেটটা নিচের দিকে।
হ্যাঁ হ্যাঁ, এমনি করে ধরবে মাছ।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ভালো দেখিয়েছে, সব বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ছাড়ো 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 ছাড়ো, এই জাল বড় করো। বিনোদ ভাই মাছটা তুলে দাও, মাছটা ছড়ে দাও, মাছটা বাঁ হাতেরটা, এই বাঁ হাতেরটা সরে দাও।
এখানে তো বই হিট হয়ে গেল, ওই যে লাফালো।
তোলো, মাথার উপর তোলো, তোলো। হুম, ঠিক আছে। মৃগেল দেখাতে হবে না, গোলাকাপ দেখাতে হবে না, ছেড়ে দাও।
এই বোতলটা পারে ছুঁড়ে ফেলে দে। বোতলটা পারে, বোতলটা পারে, বোতলটা পারে
বোতলটা ফেলো, বোতলটা ফেলে দাও।
এ বোতলটা বোতলটা বোতলটা
ছোড়, বোতলটা পারে ছোড় না।
প্লাস্টিক গুলো শোনো, প্লাস্টিক গুলো ধরে নাও।
দেশের স্বাধীনতা তখন ওইটাই রে। এই আটা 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 বড় বড় আছে, তো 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 এইটা ছবি করো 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 ছবি করো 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 বড় বড়
বড় বড় বড় রুই কাতলা থাকলে দেখিয়ে ছেড়ে দাও।
ফটাফট করতে পারিস, খালি মাছটা জড়ো করতে।
মিষ্টি আছে ভালো ভালো।
এ মাছ মাছটা আটকে গেছে ওখানে ভেতরে। ঠিক আছে,
এই দেখো বড় কাতলা আছে, এই দেখো বড় কাতলা আছে।
হ্যাঁ এই তো
থাকতেও লোকে বলবে নেই, দেখাতে পারোনি। এই যে বড় কাতলাটা তোলো, তোলো। আরে উল্টো করে না, সোজা করে পেটটা
উল্টো করে নেবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে। ওইরকম একটু ধরলেই হবে। কোথা থেকে তুলবো? দাঁড়াও দাঁড়াও, বিনোদ তো
আজকে ভিতরে ভিতরে দেখবে মাছ আজকে
হবে না, এটা তাহলে হবে না, ওই বিনোদকে দিয়ে চলবে না।
এই রে একটা কি এটা এখানে ধর।
এই বিনোদ ধর, বিনোদ ধর।
তোলো।
হ্যাঁ ঠিক আছে।
হুম, তোলো,
তোমাকে বড় বড় ধরে দেখা না। এই ধরে ধরে, ছবিটা ছবি দাও।
এই তো, হ্যাঁ
ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে
যাই হোক দাদা, তোমাদের মাছগুলো আমরা দেখাতে পেরেছি, যাই বলো। রাবণ রাবণকে ধর, এইটা তো ছবি দেওয়া ভালো না আসবে দাদা। ধর তো বাবু রাবণকে, আরে রাবণকে ধর, রাবণকে।
ওই ওরই মাছ।
দাদা আসবে না, কিচ্ছু হবে না, কিছু করে গেছি না। এই মাছ দেখবে লোক দৌড়াবে। আটা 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 রুই রুই বড় টাকা রুই দিল। মাছটাই তারা খেলে, ভালো তারা খেলে। এটা কিন্তু ছবিটা দেখা তোর ভালো করে। এই বিন্দে, এই বিন্দে ভয় খাচ্ছে।
বড় ভয় পালাচ্ছে জাল থেকে, দেখ না।
তাহলে মানে এত মাছ ছিপে খেলে কি করবি? এত রে মাছ তুলতে দিবি তোর ওই বড় বড় বলে বিন্দে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তোলো, উপরে তোলো, মাথায় তোলো, সোজা করে মাথায় তোলো।
হ্যাঁ হ্যাঁ, তুই একটা মৃগেল দেখা, বিনোদা মৃগেল দেখা, বড় মৃগেল, মৃগেল খাও, ডিম আনো, মৃগেল খাও। ও দেখে দিয়েছি ছবি, যে মাছ বোঝার ছবি দেবে তাহলে যত অন্য তো মানে এবার মাছ বেশি মনে হয়। এই লালিয়া দেখো, লালিয়া মৃগেলটা দেখো, লালিয়া মৃগেলটা, ওই ওই ওই।
এই আমার।